প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রাতে চলে আসলাম ঘেরে মাছ ধরার জন্য। তো এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সেই সাথে আবহাওয়াটা একটু খারাপ, প্রচণ্ড পানির চাপ। কয়েকদিন ধরে বৃষ্টির কারণে ঘের একদম পানিতে থই থই অবস্থা। তো আশা করা যাচ্ছে বেশ ভালো পরিমাণ মাছ হবে, কারণ স্রোত তো অসংখ্য, মানে প্রচুর পরিমাণ স্রোত।
থেকে গেছে।
তো যত স্রোত বেশি হয় তত মাছও কিন্তু তত বেশি হয়। তো যার কারণে আশা করা যাচ্ছে আজকে অনেক মাছ হবে। তো দেখতে থাকুন।
আগে দিকে গাছ, তা গাছ তো দেখলাম কোনোদিন একটু।
স্রোতের কারণে আসলে জালটা টেনে তুলতে সমস্যা হচ্ছে, সেই সাথে মাছেরও চাপ বেশি, তো যার কারণে মাছ কিছুটা উপরে উঠে আসছে। ওয়াও, দেখুন অবস্থা, মাছের কিন্তু লাফালাফি অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো দেখুন মাশাআল্লাহ কিন্তু অনেক পরিমাণ মাছ পেলাম। দেখুন অবস্থা। Wow, oh my God, চিংড়ি মাছের সাইজটা দেখুন, সেই কিন্তু। সে সাথে কাঁকড়াও আছে। তো এই চিংড়ি মাছের কিন্তু দামটা বেশ ভালোই, প্রায় 1000 টাকা করে কেজি। তো এই মানে সাইজটাও বেশ ভালো, যার কারণে এক কেজিতে 20 পিসের মতো হয়, তো তার কারণে দামটাও একটু বেশি।